আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আপনারা যারা গরু মোটাতাজাকরণ করেন, এখানে দুইটা অপশন আছে। তো গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে যারা অল্প সময়ের ভিতরে গরু মোটাতাজাকরণ করবেন তাদের জন্য এক গরু বাছাই করতে হবে। যারা 4-5 মাস অথবা 6 মাস গরু লালন পালন করবেন তাদের জন্য অবশ্যই অদাঁত গরু প্রযোজ্য। অদাঁত গরু বাছাই করতে হবে, দাঁতে নাই কিন্তু জাতে মানে ভালো এরকম গরু আপনাদের বাছাই করতে হবে। আর হচ্ছে যারা 3 মাসের মধ্যে আপনার 80 দিন, 90 দিন, 70 দিন এরকম এই 2-2.5 মাস 3 মাসের ভিতরে যারা গরু মোটাতাজাকরণ করবেন তাদের জন্য অবশ্যই দুই দাঁত গরু বাছাই করতে হবে। এখানে একটা কথা আছে, দুই দাঁত গরু, চার দাঁত গরু, এই গরুগুলো কিন্তু বেশি দিন লালন পালন করা যাবে না। কারণ দুই দাঁত চার দাঁতের গরু আপনার গরুর কৃমিনাশক করে ভিটামিন ইনজেকশন ব্যবহার করে খাবার দাবার দিলে 2 মাসে কিন্তু 2.5 মাসে কিন্তু গ্রোথ চলে আসে, যথেষ্ট পরিমাণে গ্রোথ চলে আসে। আর অদাঁত গরু যে বিষয়টা হচ্ছে, অদাঁত গরু আপনার 5 থেকে 6 মাস লালন পালন করলে সেটা গ্রোথ ভালো আসে। এবং কি যেমন মানুষ আপনি দেখেন বাচ্চা 2 বছর থেকে 15-20 বছর পর্যন্ত যে পরিমাণ গ্রোথ আসবে, যে পরিমাণ বড় হবে, 20 বছর পরে 40 বছর 50 বছর পর্যন্ত কিন্তু তার ওই পরিমাণ গ্রোথ আসবে না, কারণ বয়সের ব্যবধান। ওরকম অদাঁত গরু আপনি যদি বিক্রি নাও করতে পারেন 2 মাসে, 3 মাসে, 4 মাসে, কোনো সমস্যা নাই, তার গ্রোথ কিন্তু আসতেই থাকবে। এজন্য আমি বলি কি, যারা 4-5 মাস 6 মাস গরু লালন পালন করবেন তারা জাত দেখে ক্রসের ভিতরে অদাঁত গরু বাছাই করবেন, ভালো দেখে, একবার ছোট না, দেখা গেছে যে 60, 70, 80 হাজার টাকা এরকম দিয়ে অদাঁত গরু কিনবেন যারা 5 থেকে 6 মাস লালন পালন করবেন। আর অদাঁত গরুর গ্রোথটা আনার জন্য দানাদার খাবার এত বেশি পরিমাণ লাগে না, শেষ 2-3 মাস একটু বেশি খাওয়ালে চলে। আর শুরু থেকে 3-4 মাস পর্যন্ত এত দানাদার খাবার লাগে না। আর দাঁতাল গরু, 2 দাঁত 4 দাঁত গরু আপনার শুরু থেকে দানাদার খাবার দিতে হবে। 2 দাঁত 4 দাঁতের গরু আপনার 3 মাসের পরে তেমন একটা কিন্তু গ্রোথ আসবে না। এজন্য 2 দাঁত 4 দাঁতের গরু 3 মাসের ভিতরে বিক্রি করা উচিত। আর যারা চাচ্ছেন যে আমি 3 মাসের বেশি গরু লালন পালন করবো না, 3 মাসই লালন পালন করবো, আর যেন লস যেন না হয় এরকম গরু যারা খুঁজে, লস যেন কম হয়, লাভও কম লস না হওয়ার সম্ভাবনা বেশি, তাদের জন্য পারফেক্ট হচ্ছে শুকনা দাঁতাল গরু, শুকনা 2 দাঁত 4 দাঁতের গরু শুকনা দুই দাঁত চার দাঁতের গরু যারা কিনে তারা কিন্তু অবশ্যই মাংস হিসেবে কিনে। আপনি 27,000, 28,000, 26,000 টাকা মনে মাংস হিসেবে কিনবেন, যা আছে আরো 2 মণ মাংস বাড়াইলেন, 2 মণ মাংসের দাম আপনার 48,000, 50,000 টাকা। এক মণ মাংসের টাকা খরচ হবে আপনার সর্বোচ্চ 25-26 হাজার টাকা খরচ করলে 3 মাসে দুই দাঁত চার দাঁতের গরু 2 মণ মাংস ইজিলি আল্লাহর রহমতে হয়ে যায়। তো 2 মণ মাংস যদি আপনার হয়ে যায়, তো এক মণ মাংসের টাকা আপনি খরচ করলেন, আর এক মণ মাংসের টাকা আপনার আল্লাহর রহমতে থাকবে। এটা হচ্ছে একদিক, এটা কোনো লস আমি মনে করি না আছে, এটার কোনো লসই নাই। মাংস থেকে কিনবে। আর অদাঁত যারা গরু কিনবে ওরা কিন্তু জাতের উপর নির্ভর করে সাইজ ভালো দেখে কিন্তু আপনার দেখা গেছে যে 32,000, 35,000 টাকা মনও কিন্তু গোস্ত কিনতে হয়। অদাঁত গরু গোস্ত হিসেবে কেনা যায় না, 1,000 টাকা 800 টাকা কেজি পড়ে যায়। তো অদাঁত গরু আবার লম্বা টাইম লালন পালন করলে লাভ হয় বেশি, কারণ অদাঁত গরু 3-4 মাস পরে গ্রোথটা বেশি আসে। প্রথম 2-3 মাস খড় ঘাস খাওয়ালে চলে, পরবর্তীতে আপনার 4 মাসের পরে দানাদার খাবারটা খাওয়াইলে, ভিটামিন ইনজেকশন করলে ভালো গ্রোথ আসে। তো এই জন্য যারা লম্বা টাইম পালবেন তারা অদাঁত গরু বাছাই করেন ভালো জাত দেখে। আর যারা অল্প টাইমের ভিতরে গরু লালন পালন করবেন 3 মাসের ভিতরে, তারা অবশ্যই দুই দাঁত চার দাঁতের গরু বাছাই করবেন। দুই দাঁত চার দাঁতের গরু 2-3 মাসে যথেষ্ট ইনশাল্লাহ, 2-3 মাসের ভিতরেই গ্রোথ চলে আসে, মাংস হয়ে যায়।
প্রিয় খামারি ভাইরা, আমি আরেকটা কথা আপনাদের মনে করে দিতে চাই, যেটা হচ্ছে আমরা যারা প্রান্তিক লেভেলে খামারি আছি, আমরা কিন্তু আগে কিন্তু খুব সহজেই খড় মজুত করতে পারতাম। এখন কিন্তু এই শহরের ব্যাপারী এবং বড় বড় খামারির কারণে তারা কিন্তু গ্রামে চলে আসে, এই জন্য আমরা খড় কিন্তু এখন অনেক দাম, বেশি দামে কিনতে হয়। তাই খুব আগে আগেই খড় মজুত করে ফেলবেন, কারণ এবার কিন্তু খড়ের অনেক ক্রাইসিস, অনেক এলাকায় বন্যায় ধান নষ্ট করে ফেলেছে। তাই খুব তাড়াতাড়ি যারা রেগুলার গরু পালন করেন তারা অবশ্যই খড় মজুত করে ফেলবেন, যাতে করে পরবর্তীতে কষ্ট করতে না হয়, 1 টাকার জিনিস 3 টাকাতে না কিনতে হয়।
তো প্রিয় খামারি ভাইরা, আজকে এই অল্প সময়ের ভিতরে আপনাদের এই দাঁত অদাঁতের গরু কে কতদিন লালন পালন করবে সময়ের উপর নির্ভর করে এটা বোঝানোর চেষ্টা করলাম। তো রায়তা এগ্রো চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরো গরুর বিষয়ে কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ দোয়া কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।